এই যে লাইটের আলো দেখতে পাচ্ছেন, এটা একেবারে নর্মাল একটি রাস্তা। আর এই যে এখন যে ঘোলা অন্ধকার কুয়াশার মতো জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে দূষণ। আর এগুলোই আসলে আমাদের উপদেষ্টাকে দেখানো উচিত এবং তাদের রাতে শহরে বের হওয়া উচিত যে কোন শহরটা, কোন এলাকাটা কী পরিমাণ দূষিত। তাই তাদেরকে এগুলো দেখানোর জন্য আমাদের একটা পদক্ষেপ নেওয়া উচিত ইনশাআল্লাহ। আমাদের পরিবেশের মন্ত্রীরা, পরিবেশ উপদেষ্টারা শুধুমাত্র সেন্ট মার্টিন, কচ্ছপ, বাঘ, তিমি, হাতি, পশু পাখি অনেক কিছু বাঁচানোর জন্য তারা বিভিন্ন ধরনের আন্দোলন করছে, বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছে। কিন্তু এই শহরে যে আমরা মানুষ বসবাস করছি, এই শহরে যে মানুষ বসবাস করছে, আবারও বলছি, এই মানুষগুলো বাঁচানোর জন্যে কেউ কখনো কোনো পদক্ষেপ নিচ্ছে না। একটা শহরের মধ্যে আস্ত ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে চোখের সামনে, দিনের আলোর মতো পরিষ্কার থাকা সত্ত্বেও আমরা দেখি না এই ইন্ডাস্ট্রিগুলি কিভাবে একটা শহরকে দূষিত করছে। কিন্তু রাতের আলোতে সেটা কিন্তু আরও ভয়ঙ্কর রূপে ফুটে ওঠে, কারণ এই ইন্ডাস্ট্রিগুলি রাতে অধিক মাত্রায় সক্রিয় থাকে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেমরা সিলেট হাইওয়ে লিঙ্ক রোড, এবং এই রাস্তাটা চারপাশে গড়ে উঠছে অনেক ধরনের স্টিল ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রিগুলি দূষণের কারণে এই জায়গার আবহাওয়া কতটা ক্ষতিকর, এটা আপনারা হয়তো অনেক রিপোর্টে দেখতে পারবেন, অনেক রিপোর্ট হয়তো দেখেছেন। কিন্তু কোনো পরিবেশ উপদেষ্টা যারাই এই ক্ষমতায় আসেন, তারা কিন্তু কোনোভাবে এই শহরের মানুষকে বসবাস উপযোগী একটা শহর তারা দিতে পারছে না। আর এভাবেই এই দূষণের মধ্যে মানুষ বিভিন্নভাবে অসুস্থ হচ্ছে, ভুগতেছে ক্যান্সারের মতো একেবারে মরণ ব্যাধি একটা জায়গাতে।
শহরের মানুষের খাদ্যাভ্যাস এবং পরিবেশগত
কারণে মানুষ দিনে দিনে ক্যান্সার বেশি আক্রান্ত হচ্ছে। আর সেই বিষয়গুলি কিন্তু কোনো সরকার, কোনো উপদেষ্টা বা কোনো মন্ত্রী কেউই কখনো দেখে না আমরা কিভাবে এই দেশের এই শহরটাতে বেঁচে আছি।